রক্তকরবীর আত্মবিমোহিত রাজার মতো যে শাসন দুঃশাসনের রূপ নিয়েছে, জিয়াউর রহমান, জেনারেল এরশাদ, খালেদা জিয়া, প্রতিবেশী দেশ যে ভারত, মিয়ানমারের কিছু অংশ ছাড়া আমাদের চারদিকে ভারত বেষ্টিত। সমস্যার সমাধান করব আলোচনার টেবিলে। সংশয় আর অবিশ্বাসের দেওয়াল তারা সৃষ্টি করেছে। এ দেয়াল প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 68 বছরে পর্যন্ত যে আমাদের যে রেটিফাই করা সীমান্ত সমস্যা, ভারতের আমরা বঙ্গবন্ধু রেটিফাই করেছেন পার্লামেন্টে, কিন্তু ভারতে রেটিফাই হয়নি, যেটা নরেন্দ্র মোদী উদ্যোগ নিয়েছে এবং আমাদের নেতৃত্ব এই সীমান্ত সমস্যার দীর্ঘদিনের যে সমস্যা, সে সমস্যার বাস্তবায়নে সর্বসম্মতভাবে ভারতের পার্লামেন্টে সিদ্ধান্ত গৃহীত। এবং ছিটমহল, যেটা পৃথিবীর কোথাও শান্তিপূর্ণ পথে ছিটমহল সমস্যার সমাধান হয়নি, আমাদের এখানে কিন্তু হয়েছে। এটা কেন হয়েছে? এই কারণে যে আমাদের সম্পর্ক আমরা ভালো রাখতে চাই। সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হলে, আলাপ আলোচনার সুযোগ থাকলে, আলোচনার টেবিলেই আমাদের সম্মানজনক সব আউটস্ট্যান্ডিং সমস্যার সমাধান আমরা করতে পারি। কিন্তু বৈরিতা, যেটা জেনারেল জিয়াউর রহমান, খালেদা জিয়া তো ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথাই বলতে ভুলে গিয়েছিলেন। তারা ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে বাংলাদেশেরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, যেটা আমরা করতে চাই না। আমরা বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক সম্মানজনক পারস্পরিক আমরা কূটনীতি চাই। ভারতের সাথে সেই কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আমরা করছি আমাদের জাতীয় স্বার্থে। এই সম্পর্ক আমাদের জাতীয় স্বার্থে, আমাদের জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে আমরা কারোর সাথে কোনো সম্পর্ক করি তাই সমাবেশ, আলোচনা সভা, বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের দেশের বিজ্ঞ এবং বুদ্ধিজীবীগণ আলোচনায় অংশ নেবেন। আমাদের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ আলোচনা অংশ নেবেন। 23 তারিখে আলোচনা। আমি একটা বিষয় আজ বলার প্রয়োজন মনে করছি, সেটা হলো